আসসালামু আলাইকুম সম্মানিত বৃক্ষপ্রেমী, আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি 12 মাসি চেরি জামরুল গাছের চারা এবং এই চারা গাছটি আমরা আমাদের ছাদ বাগানে রোপণ করেছি। এখানে আমরা দেখতে পাচ্ছি এটি পরিপক্ক জামরুল এবং এপাশে যে জামরুলগুলো আমরা দেখতে পাচ্ছি এগুলো এখনও অপরিপক্ক, আর কিছুদিন পরেই এটা পরিপক্কতা লেভেলে যাবে। এবং এপাশে দেখুন এখানে কিন্তু গুটি আমরা দেখতে পাচ্ছি। তো এভাবে কিন্তু পুরো গাছ জুড়ে কোথাও গুটি, কোথাও সম্পূর্ণ পরিপক্ক এবং কোথাও অপরিপক্ক। তো এভাবে পুরো গাছ জুড়েই এই চেরি জামরুল গাছে জামরুল আসে। খুবই চমৎকার লাগে দেখতে এবং খেতেও বেশ সুস্বাদু এবং পুষ্টিগুণে ভরপুর এই 12 মাসি চেরি জামরুল। তো সম্মানিত ভিউয়ার্স, এই চমৎকার চেরি জামরুল গাছের চারা যারা ছাদ বাগানে রোপণ করার জন্য নিতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেখানো এই নাম্বারে সরাসরি আমাদেরকে কল করুন অথবা হোয়াটসঅ্যাপে নক দিন। ধন্যবাদ।